জাকাতে কত টাকা হলে আমাকে জাকাত দিতে হবে, টাকার হিসাবটা প্রথমে জানি। তা আমি প্রথমে বলেছি যে জাকাতের জন্য টাকার হিসাবটা সোনা এবং চাঁদি থেকে করতে হবে। আপনার কাছে যদি এক বছর আপনি খাওয়া দাওয়া করার পরে, ব্যবসা বাণিজ্য করার পরে, ডাক্তার দেখানোর পরে, সব কিছু করার পরে যদি আপনার কাছে বর্তমান 52.5 ভরি চাঁদির মূল্য কিংবা 7.5 ভরি সোনার মূল্য যদি আপনার কাছে অবশিষ্ট থাকে, তাহলে আপনাকে জাকাত দিতে হবে। জাকাত দেওয়ার জন্য দুটা শর্ত মাস্ট বি। প্রথম শর্ত হচ্ছে নিসাব পরিমাণ জাকাত হতে হবে। 2 নম্বর শর্ত হচ্ছে যে যেই মালের আপনি জাকাত দিবেন সেটার বছর পুরতে হবে। বছর যদি না পুরে তাহলে জাকাত লাগবে না। আপনার কাছে টাকা আছে, আপনি আজকের দিনে, অর্থাৎ আজকে 14 তারিখ 3 মাস 2025, আজকের দিনে আপনি 2 লক্ষ টাকার মালিক হলেন, কালকেই আপনাকে জাকাত দিতে হবে, বিষয়টা এমন নয়। আপনাকে এক বছর এটা যদি আপনার উপরে অতিক্রম করে, আপনি ব্যবসা বাণিজ্য করার পরে, খাওয়া দাওয়া করার পরে, ডাক্তার দেখানোর পরে, সব কিছু করার পরে যদি আপনার আজকের এই তারিখে, অর্থাৎ 14 তারিখ 3 মাস 2025-এর দিনে যদি আজ আপনার 2 লক্ষ টাকা থাকে কিংবা 3 লক্ষ 5 লক্ষ যত টাকা থাকবে, পুরোটার 2 লক্ষর পরে যত টাকা হবে সেটার আপনাকে জাকাত দিতে হবে। এবার দেখা গেল এমনও হতে পারে যে আজকে আপনি জাকাতের আপনি নিসাবে পৌঁছালেন, আজকে আপনি 10 লক্ষ টাকার মালিক হলেন, দেখা গেল যে বছর শেষে হতে হতে আপনি গরিব হয়ে গেলেন, ফকির হয়ে গেলেন, তাহলে আপনার প্রতি জাকাত নেই, কারণ এটার উপরে বছর পুরেনি। ঠিক একইভাবে আপনার যতগুলো সোনা দানা আছে, টাকা পয়সা আছে, ব্যাংকে আছে, আপনি হিসাব করেন এই হিসাবে যে বর্তমান সোনার মূল্য যদি ধরেন তাহলে প্রায় 98,000 টাকা করে আজকে বর্তমান মূল্য, আজকের রেট সোনা, তাহলে প্রায় 6 লক্ষ প্লাস হচ্ছে। যদি কোনো মানুষের কাছে গোটা বছর খাওয়ার থাকার পরে যদি 6 লক্ষ টাকা থাকে তাহলে তাকে জাকাত দিতে হবে। 2, যদি আপনার সোনার পরিমাণ নেই তবে আপনার চাঁদির পরিমাণে টাকা আছে, চাঁদি 1000 টাকা করে যদি ধরি আমি, 1000 টাকা করে ভরি, তাহলে বর্তমান মূল্য প্রায় 52,500 টাকা। যদি আপনার গোটা বছর খাওয়া দাওয়া ব্যবসা বাণিজ্য সবকিছু করার পরে 52,500 টাকা যদি আপনার অবশিষ্ট থাকে তাহলে মাস্ট বি আপনাকে জাকাত দিতেই হবে। এবার বলুন কে এমন আছে? অধিকাংশ লোকের গোটা বছর খাওয়া দাওয়া করার পরে 52,500 টাকা আছে, এটা আমার বিশ্বাস, তবে জাকাত দেয় না। মৌলভী সাহেব দান করে দিয়েছি, মসজিদে দিয়ে দিয়েছি, চলবে না। জাকাত মানে কি? আপনাকে নিখুঁতভাবে পুঙ্খানুপুঙ্খভাবে হিসাব করে দিতে হবে, যেই টাকা বের হবে অতটাই দিতে হবে, বেশিও দেওয়া চলবে না, কমও দেওয়া চলবে না। আপনি দান হিসাবে বেশি দেন কম দেন চলবে, তবে জাকাত হিসাবে আপনি কম বেশি করতে পারেন না, কারণ এটা একটা ইবাদত। যেমন নামাজের মধ্যে কম বেশি করা চলে না, যেমন জোহরের নামাজ 4 রাকাত, আমি যদি 3 রাকাত পড়ি তাও হবে না, 5 রাকাত পড়ি তাও হবে না। ঠিক একইভাবে জাকাত যে আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন তার এক চুল এদিক ওদিক করা যাবে না।
যাকাত যাকাতের মতো করে দিতে হবে। অনেকেই আছেন, দোকান, বিশাল দোকান চলছে, 20 লাখ 25 লাখ টাকার মাল আছে, গোটা বছর ব্যবসা করার পরে সেই মালটি আছে, 2-4 হাজার টাকার কাপড় বের করে দিল, কিছু জনকে, কাউকে লুঙ্গি কাউকে শাড়ি দিয়ে দিল, জাকাত হয়ে গেল। আল্লাহর সঙ্গে চিটারি করছো, তুমি চিটারি করার জায়গা পাওনি। জাকাত তোমাকে পুঙ্খানুপুঙ্খ হিসাব করে দিতে হবে। তোমার বর্তমান দোকানে যদি 10 লক্ষ টাকার কাপড় থাকে, তোমাকে 10 লক্ষ টাকার হিসাব করে 2.5% হিসাবে 1 লক্ষতে 25,000 টাকা হিসাবে আপনাকে জাকাত বের করতেই হবে। এটা হচ্ছে ফরজ ইবাদত। দোকান হোক কিংবা আপনার গচ্ছিত সম্পদ হোক, আপনাকে বের করতেই হবে। মৌলভী সাহেব, আমরা জমির ব্যবসা করি, তাহলে মূল জমিতে আমাকে জাকাত লাগবে কিনা? বা আমার 10 বিঘা জমি আছে, আমার মূল জমিতে জাকাত লাগবে কিনা? আপনি মনে রাখবেন, ইসলামের মধ্যে মূল ধনের উপরে কোনো রকম জাকাত নেই। আবারও বলছি, ইসলামের মধ্যে মূল ধনের উপরে কোনো রকম জাকাত নেই। আপনার 10টা বিল্ডিং আছে, আপনি ভাড়া দিয়ে রেখেছেন, বিল্ডিংয়ের উপরে কোনো রকম জাকাত নেই। তবে 10টা বিল্ডিং থেকে যে টাকাটি আসবে, সেই টাকাটির উপর আপনাকে জাকাত দিতে হবে। আপনার 50 বিঘা জমি আছে, এই জমির উপরে কোনো রকম জাকাত নেই। তবে জমি থেকে যে ফসলটা হবে, জমি থেকে যে ইনকামটা হবে, সেই ইনকামে আপনাকে জাকাত দিতে হবে। তো টাকার হিসাবটা জানলাম, দোকানের হিসাবটা জানলাম, এবার শস্য দানার হিসাব কি? আমার 5 বিঘা ভুট্টা রয়েছে, ধান আছে, কালাই আছে, ইত্যাদি আছে। তো এই ক্ষেত্রে ওই শর্ত আর চলবে না। শস্য দানার ক্ষেত্রে ওই শর্ত চলবে না যেটা হাওলানে হাওল, অর্থাৎ বছর করতে হবে, এই শর্ত শস্য দানার ক্ষেত্রে নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আতু হাক্কাহু ইয়াউমা হাসাদিহি, যেদিন তোমরা কাটবে শস্য দানা সেদিনই যাকাত দিতে হবে। আজকে আমি ভুট্টা মারলাম, আমার 20 কুইন্টাল ভুট্টা হলো, আমাকে 5% হিসাবে, যেহেতু আমরা এখানে অনেক রকম খরচ করি, বীজ দিই, পানি দিই, হাল বাই, এই সমস্ত কিছু করার পরে যদি আমার শস্য দানা হয়, তাহলে আর 5% অর্থাৎ 1 কুইন্টালে 5 কেজি। আর যদি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেই হয়ে যায়, আমি শুধু বীজ বুনেছি, তারপরে উপর থেকে পানি হলো, আমার সার লাগলো না, চেষ লাগলো না, বীজ লাগলো না, তাহলে সেই ক্ষেত্রে আমাকে 10% অর্থাৎ 1 কুইন্টালে 10 কেজি দিতে হবে। তা আজকে আপনি কাটলেন ভুট্টা, আপনি বের করে দেন যতটা আপনার হয়েছে, এমন নয় যে পরে দিব। আর এই পরে করতে গিয়ে অধিকাংশ মানুষ জাকাতই দেয় না, অসরই দেয় না। মনে রাখবেন ভাই আমার, এটা ভয়ঙ্করতম অপরাধ।
যাকাত না দেওয়া এটা ভয়ঙ্করতম অপরাধ। কারণ একটা মানুষ যখন যাকাত থেকে মুখ ফিরিয়ে নেয়, যাকাত দেয় না, তখন শুধু সে নিজে ক্ষতিগ্রস্ত হয় না, একটা বিরাট সমাজকে ক্ষতিগ্রস্ত করে ফেলে। কারণ যাকাতটা আপনার সম্পদ নয়, যাকাত আপনার বাবার টাকা নয়, এটা হচ্ছে গরিব মিসকিনের টাকা। এটা আপনি রেখেছেন কেন? আপনাকে এটা বের করে দিতে হবে, কারণ এটা আপনার টাকা নয়। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমার সম্পদের মধ্যে গরিব মিসকিনের হক রয়েছে। অনেকেই হয়তো যাকাত দিয়ে ভাবেন যে আমি একটা গরিব মানুষের উপরে অনেক উপকার করলাম। নয়, গরিব মানুষটা আপনার প্রতি উপকার করেছে। কারণ একটা মানুষ যাকাত না যদি নেয়, তাহলে সে কি গুনাহগার হবে? উত্তর দেন। আমি যাকাত নিলাম না, আমি গরিব মানুষ, আমি গুনাহগার হব? হবে না। তবে যদি একটা ধনী মানুষ যাকাত না দেয়, তাকে পৌঁছে দিতে হবে। যদি তার বাড়িতে কেউ না যায়, তাহলে তাকে পৌঁছে দিতে হবে, কারণ এটা তার উপরে ফরজ। আমার নেওয়ার জন্য, নেওয়াটা আমার জন্য, গরিব মানুষের জন্য নেওয়া ফরজ নয়, তবে গরিব বড় লোকের জন্য দেওয়া ফরজ। এটা মাথাতে আমাদেরকে রাখতে হবে। প্রিয় ভাই আমার, যাই হোক, সময় শেষ, যতটুকু কথা বললাম, রাব্বুল আলামিন তুমি আমাকে সহ যতজন এখানে রয়েছেন এবং ভবিষ্যতে।